গতকাল কলকাতায় RSS এর বর্তমান পরিচালক মোহন ভাগবত এসেছিল। সেখানে বর্তমান সময় আরামবাগ টিভির এডিটর শফিকুল ইসলাম সাহেব তাকে প্রশ্ন করে যে মুসলমান তারা RSS এর কিসের জন্য বিরোধী, বা RSS রা তারা কি সত্যি সত্যি মুসলিম বিদ্বেষী?
आदरणीय शेख शफीकुल इस्लाम, उनका प्रश्न ऐसे है, मुसलमानों में यह धारणा है कि संघ मुस्लिम विरोधी है, उसे दूर करने के लिए आप क्या संदेश देना चाहेंगे?
तो अगर धारणा है कि हम मुस्लिम विरोधी है, तो जैसा मैंने कहा, संघ को दरवाजा नहीं है, खुला काम है। कभी भी आकर आप अंदर आकर देख सकते हो, अंदर से देख सकते हो। और ऐसा कभी आपको दिखा कि संघ मुस्लिम विरोधी है तो आप ऐसी राय बनाइए, नहीं दिखा तो अपनी राय बदलिए। तो मैं तो ये कहूंगा कि अब समझाने की बात नहीं है, क्योंकि समझना है तो भरपूर है देखने के लिए, नहीं समझना है तो कोई समझा के भी लाभ नहीं। तो आकर देखिए, जैसी आपकी राय बनती है आपके लिए वो ठीक है। तो मेरा तो चैलेंज है, और आए हैं लोग देखने के लिए, और देखकर उन्होंने मान लिया है कि नहीं, आप लोग मुस्लिम विरोधी नहीं हो, आप लोग कट्टर राष्ट्रवादी हो, आप लोग हिंदुओं का संगठन करते हो, हिंदुओं के संरक्षण के पक्ष में हो, लेकिन मुसलमान विरोधी नहीं हो। ऐसा बहुत से लोगों ने मान लिया है। जिनको और जानना है वो आके संघों को देखे, अंदर से संघ के लोगों से बात करे तो उनको ये बात ध्यान में आ जाएगी। जैसा मैंने कहा, तो मुसलमानों को ये समझना चाहिए कि वो पूजा से अलग है, लेकिन संस्कृति, राष्ट्र, समाज के नाते, देश के नाते एक ही बड़ी इकाई के अंग है, ये उन्होंने कहना चाहिए। ये समझने से सब ठीक हो जाएगा, बाकी कोई ज्यादा समस्या नहीं है।
এবং পরবর্তী দিনে আরেকটাও প্রশ্ন করেছিল যে বাবরি মসজিদ মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে তৈরি হচ্ছে, হুমায়ুন কবির সাহেব তৈরি করছে, সেই বাবরি মসজিদ সম্পর্কে তার মতামত কী?
मुर्शिदाबाद में प्रस्तावित बाबरी मसजिद पर आपके क्या विचार है?
अंत में कोर्ट के हवाले कर दिया कि भाई आप निर्णय करो। कोर्ट ने बड़ा लंबा समय लगाकर बहुत ही विचार किया होगा ना, इतना लंबा समय लगाया तो, और एक निर्णय दिया, तो वहां राम मंदिर बन गया। तो ये मंदिर मस्जिद वाला झगड़ा वहां समाप्त हो गया, बाबरी मस्जिद।
अब फिर से बाबरी मस्जिद बनाकर उस झगड़े को रीस्टार्ट करने का ये पॉलिटिकल षड्यंत्र है, मतों के लिए हो रहा है। न ये मुसलमानों की भलाई में है, न ये हिंदुओं की भलाई में। झगड़ा खत्म हो रहा है, अच्छी सद्भावना बनेगी तो ये फिर से वो खाई चौड़ी करने का प्रयास हो जाता है। ऐसा नहीं होना चाहिए, ऐसा मुझे लगता है।
তিনি প্রথম যে কোশ্চেন, সেই কোশ্চেনের অ্যান্সার করেছে যে RSS মুসলিমদের বিরোধী নয়। সত্যি কি তাই? যে RSS দিনের পর দিন এই ভারতবর্ষে ধর্মীয় মেরুকরণের রাজনীতি করছে, যেখানে সাম্প্রদায়িকতা বাড়ছে দিনের পর দিন, হিন্দুত্ববাদী রাজনীতি করার জন্য, ভারতটাকে হিন্দু রাষ্ট্র তৈরি করার জন্য একের পর এক রাস্তা তারা তৈরি করে যাচ্ছে। দিন শেষে যদি RSS বলে যে না, তারা মুসলিম বিদ্বেষী নয়, এই জিনিসটা কিভাবে মানবেন? সেই সাথে দ্বিতীয় নম্বরে আমি বলবো, উনিশশো বিরানব্বই সালে ছয় ডিসেম্বর বাবরি মসজিদ ধ্বংস করে সেখানে বর্তমান সময় রাম মন্দির তৈরি করেছে, যেটা উত্তরপ্রদেশের মতো জায়গাতে আমরা দেখেছি দাঙ্গা বেঁধেছিল। পরবর্তী দু হাজার দুয়ে গুজরাটে দাঙ্গা হয়েছে, যে গুজরাট দাঙ্গাতে নরেন্দ্র মোদী সেই সময়ের একজন বিধায়ক, প্রচুর সংখ্যক মুসলিম ছেলে এবং মেয়েদেরকে কচুকাটা করা হয়েছে। ছোট ছোট বাচ্চা ছেলে মেয়ে তারা মুসলিম হবার কারণে কাউকে আগুনে পুড়িয়ে মারেছে, কাউকে দিন শেষে ঘর বাড়ি ত্যাগ করে পালাতে হয়েছে। সেই সাথে দু হাজার তেরো সালে মুজাফফরনগরের দাঙ্গা আমরা ভুলে যাইনি। সংখ্যালঘু মুসলমানদের ভেতরে যেভাবে অত্যাচার করেছে বিজেপি এবং RSS, তারপরেও এরা যদি বলে যে না, তারা মুসলমান সংখ্যালঘু বিদ্বেষী নয়, তাহলে আপনারা কিভাবে মানবেন? তিন নম্বর, গরুর মাংসকে কেন্দ্র করে আজকের ভারতবর্ষের বিভিন্ন জায়গায় মব লিঞ্চিং। আমরা দেখেছি ফ্রিজে গোমাংস রয়েছে, এই মিথ্যা দোষারোপ করে আখলাখকে পিটিয়ে হত্যা করা হয়েছে, হাফেজ ওয়াইসকে মারা হয়েছে, ঝাড়খণ্ডের তাবরেজ আনসারি তাকে মারা হয়েছে, লাভ জিহাদের নাম করে রাজস্থানের মতো জায়গাতে আফরাজুলকে পুড়িয়ে হত্যা করেছে। বিগত কিছুদিন আগে আমরা দেখেছি হরিয়ানাতে সাবির শেখ নামক একজন মুসলিম বাঙালি পরিযায়ী, তাকে জয় শ্রীরামের ধ্বনি দিয়ে মারতে মারতে মেরেই ফেলা হয়েছে। তাহলে এর পরেও যে ভারতবর্ষে বিফ রপ্তানিতে পৃথিবীর দ্বিতীয়তম স্থানে রয়েছে, যোগী আদিত্যনাথের রাজ্য থেকে শুরু করে ভারতবর্ষের বিভিন্ন কোম্পানিরা, আজকে সেই দেশে যদি কেউ গোমাংস ভক্ষণ করে বা ফ্রিজে গোমাংস আছে এই মিথ্যা দোষারোপ করে, কিসের জন্য এত সংখ্যক মুসলিম তাজা প্রাণকে দিনের আলোতে মব লিঞ্চিং করে জয় শ্রীরামের ধ্বনি দিয়ে তাদেরকে মারা হয়েছে? এরপরেও সত্যি কি বলবেন যে RSS মুসলিম বিদ্বেষী নয়?
বিগত কয়েকদিন আগে দু হাজার উনিশ লকডাউনের আগে আমরা দেখেছিলাম এনআরসি, সিএএ, সিএবি এই বিলগুলোকে আনা হয়েছিল। কারণ কি? বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, সে সাথে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে যদি কোনো ধর্মীয় মানুষ ভারতে আসে তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে, কেবলমাত্র মুসলমান ব্যতীত। আজকে সেই মুসলমানদের নাগরিকত্ব দেয়া হবে না প্রকাশ্যে বিজেপি এবং RSS ঘোষণা করেছে। তাহলে এর পরেও যদি কেউ বলে যে সত্যি সত্যি বিজেপি তারা মুসলিম বিদ্বেষী নয়, মুসলমানদের বন্ধু, কিভাবে? সেই সাথে বর্তমান সময় ধর্মীয় স্বাধীনতায় হস্তক্ষেপ করছে বিজেপি। বিভিন্ন জায়গায় আমরা দেখছি মসজিদগুলোতে যখন নামাজ পড়তে যাচ্ছে, সেই মসজিদগুলোতে গিয়ে জয় শ্রীরামের ধ্বনি দিয়ে ঝামেলা বাঁধানো চলছে। বিগত কিছুদিন আগে আমরা ইউপি সাম্বালে দেখেছি, যেখানে আজান দিয়েছে, আজান দেবার পরে সেই মসজিদের মাইক খুলে নিয়ে চলে যাওয়া হয়েছে। যিনি আজান দিয়েছে সেই ইমাম সাহেবকে এক দুদিন নয়, ছ মাসের জন্য সাসপেন্ড। উত্তরপ্রদেশ সাম্বালের মসজিদ, যেখানে অজুখানার ফোয়ারাকে কেন্দ্র করে সেটা শিবলিঙ্গ এই কথা বলে, শিব মন্দির ছিল এই কথা বলে দিনের পর দিন সেই জায়গাতে মসজিদ ভেঙে মন্দিরে রূপান্তরিত করার চক্রান্ত করছে বিজেপি এবং RSS. সেই সাথে বিগত কয়েকদিন ধরে আমরা দেখতে পাচ্ছি কেউ যদি আজমিরে যাওয়ার জন্য বাঙালি পরিযায়ী শ্রমিকের বাস ইউপির মতো জায়গায় রাস্তায় দাঁড়িয়ে তারা যদি ওয়াক্ত মতো নামাজ পড়ে, তাদেরকে এসে কান ধরে ওঠবোস করানো হয়। এরপরেও আপনারা বলবেন যে সত্যি সত্যি তারা ধর্মীয় মেরুকরণ করে বা ধর্মীয় ভাবাবেগে মুসলমানদেরকে হস্তক্ষেপ করছে। সেই সাথে মুসলমানদের ইতিহাস বদলানো, পুরানো দিনে আমরা দেখেছি মুঘল থেকে শুরু করে নিয়ে বিভিন্ন আমল চলেছে, যে আমলগুলোতে এই ভারতবর্ষে মুসলমানরা রাজত্ব করেছে। সে ঔরঙ্গজেব, বাবর, শাহজাহান, সেই সাথে সাথে আকবর, এমনকি স্বাধীনতার শেষ সম্রাট সিরাজউদ্দৌলা, সেই সমস্ত মানুষদের ইতিহাসগুলো বদলে দিয়ে বর্তমান সময় তাদেরকে কাউকে আক্রমণকারী, কাউকে দেশ লুণ্ঠনকারী, কাউকে হিন্দু মন্দির ভেঙে মসজিদ তৈরি করা, কাউকে বলা হচ্ছে যে এরা নালন্দা বিশ্ববিদ্যালয়ের মতো ঐতিহাসিক প্রতিষ্ঠান ভেঙে তারা চলে গেছিল। তাহলে সত্যি সত্যি মুসলমান এই সমস্ত রাজা বাদশাদের যে ইতিহাস পুরনো পাঠ্য পুস্তক থেকে সরিয়ে দিচ্ছে, যারা স্বাধীনতা সংগ্রামে মুসলমানদেরকে অবদান রেখেছিল সেই মুসলমানদের নামগুলোকে হটিয়ে দিয়েছে। দেওয়ার পরে যারা দেশের সঙ্গে গাদ্দারি করেছে সে বিজেপি এবং RSS ক্যাটাগরির সাভারকর, শ্যামাপ্রসাদ, গোলওয়ালকার, এদেরকে বর্তমান সময় বীর উপাধি দিচ্ছে, তাদেরকে স্বাধীনতা সংগ্রামী বলে মিথ্যাভাবে নতুন করে বই ছাপিয়ে রাজা বাদশাহ পুরাতন মুঘলদের খারাপভাবে দেখাচ্ছে। এবং এই বিজেপি এবং RSS বিগত দিন যারা স্বাধীনতা সংগ্রামে কোনো অবদানই রাখেনি, তারা সেই ক্রেডিটটা নিচ্ছে। এরপরেও যদি RSS বলে যে সত্যি তারা মুসলিম বিদ্বেষী নয়, তাহলে আপনারা কিভাবে বিশ্বাস করবেন? সে সাথে বর্তমান ভারতবর্ষে কেন্দ্রে ক্ষমতায় রয়েছে বিজেপি, যেটা RSS এর একটা রাজনৈতিক দল। সেই বিজেপির ভিতরে কজন মুসলমান বুক এমএলএ বা এমপি রয়েছে? ভালো ফেসবুকও আপনারা তেমন একজনকেও দেখতে পাবে না। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে অন্য অন্য রাজনৈতিক দলের নেতা লিডার আছে, সেখানে মাত্র চোদ্দ শতাংশ মানুষদের ভেতরে দু থেকে তিন শতাংশ প্রতিনিধিত্ব করতে দিয়েছে। তাহলে এই যে নেতৃত্ব জায়গায় বঞ্চনা, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, কর্মসংস্থান প্রতিটা জায়গায় আজ বঞ্চনা সংখ্যালঘু মুসলমানদের। সাচার কমিটির রিপোর্ট যদি আপনি দেখেন, মুসলিমদের শিক্ষা খাতে ওয়ান পয়েন্ট টু পার্সেন্ট, চাকরিতে মাত্র টু পার্সেন্ট, সেই সাথে বেকারত্বে এই সময় মুসলমানরা প্রায় আঠেরো পার্সেন্ট, শিক্ষিত বেকার এবং যুবতী যারা মুসলমান সংখ্যালঘু জায়গাতে উঠে এসেছে তারা প্রায় বাইশ পার্সেন্ট। সেই সাথে রাজনীতি দল করার জন্য, বিভিন্ন জায়গায় জেল খাটার জন্য, কি বিভিন্ন জায়গায় ঝান্ডা বাঁধার জন্য, এই সমস্ত জিনিস করার জন্য এই মুহূর্তে প্রায় চব্বিশ শতাংশ সংখ্যালঘু মুসলমানদের কেস কামারি কোর্টে যাওয়া বিভিন্ন জায়গায় জেলের ভেতরে রয়েছে। এরপরেও যদি বিজেপি RSS বলে যে সত্যি তারা মুসলিম বিদ্বেষী নয়, তারা মুসলমানদেরকে বন্ধু, তাদেরকে সাথে নিয়ে চলতে চায়, কিভাবে এটা আপনি মানবেন? সেই সাথে বর্তমান সময়ে সংখ্যালঘু মুসলমানদেরকে দিনের পর দিন যেভাবে ভয় দেখানো হচ্ছে, কিসের না বিজেপি যদি ক্ষমতায় চলে আসে তাহলে আসামের মতো জায়গায় হিমন্ত বিশ্ব শর্মা যেভাবে মসজিদগুলো পুরোপুরি বিরান করে দিচ্ছে, জিসিবি দিয়ে বিভিন্ন মাদ্রাসাগুলোকে ভেঙে গুড়িয়ে দিচ্ছে, সেই সাথে মাদ্রাসা বোর্ডটাকে তুলে দিয়েছে, এনআরসি করে আসামে উনিশ লক্ষ মানুষ বাদ দিয়েছে, তাদের ভেতরে তেরো লক্ষ হিন্দু, তিন লক্ষের বেশি মুসলমান, তাদেরকে ডিটেনশন ক্যাম্পে রাখা হবে এই কথা বলা হচ্ছে। পরবর্তী সময় আবার আপনারা কি দেখেছি, এই ভারতবর্ষের উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথ প্রতিদিন প্রতিনিয়ত বুলডোজার দিয়ে মুসলমানদেরকে ঘরবাড়িগুলো বেছে বেছে ভেঙে দিচ্ছে। বিগত কয়েকদিন আগে আমরা দেখেছি সংখ্যালঘু মুসলমান এলাকাতে বিজেপি জয়লাভ করেছে বিহারে, দশ হাজার টাকা করে ভোটারদের দেয়া হয়েছিল মেয়েদের, সেই দশ হাজার টাকা উসুল করার জন্য তাদের ঘর বাড়িগুলো জিসিবি দিয়ে ভেঙে সেই জায়গাগুলো আদানি আম্বানিদের কাছে বিক্রি করে দিচ্ছে। বিজেপির সাতই ডিসেম্বর কলকাতায় গীতা পাঠের আসর হয়েছে, সেখানে একজন সংখ্যালঘু প্যাটিস বিক্রেতা যে চিকেন প্যাটিস রয়েছে এই কথা বলে তাকে মারধর করা হয়েছে, তার প্যাটিসগুলোকে পুরোপুরি ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। সে যে প্যাটিস নিয়ে আসে সেই বাক্সটাকে পুরোপুরিভাবে ধূলিসাৎ করে ফেলেছে বিজেপি এবং RSS এর লোকজন। তাহলে ভাবুন, এরপরেও যদি তারা মনে করে যে না তারা মুসলিম বিদ্বেষী নয়, মুসলমানদের বন্ধু, আজকের এই দশটা পয়েন্ট আমি বললাম, এর থেকে বেশি আর বলবো না। যদি আবার কখনো মনে হয় যে বিজেপি এবং RSS বলছে যে সত্যি সত্যি তারা মুসলমানের বন্ধু, তাহলে অন্যভাবে আবার তাদেরকে বোঝাতে হবে। এবার আসুন দ্বিতীয় প্রশ্ন। শফিকুল ইসলাম সংঘের পরিচালক মোহন ভাগবতকে দ্বিতীয় প্রশ্ন করেছিল যে বাবরি মসজিদ হচ্ছে, এই বাবরি মসজিদ সম্পর্কে আপনার মতামত কি? মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে ছয়ই ডিসেম্বর হুমায়ুন কবির সাহেব বাবরি মসজিদের ভিত্তি স্থাপন করেছেন, আমরা দেখেছি। সত্যি কি বাবরি মসজিদ এই বিষয়টা নিয়ে কোনো প্রবলেম? সুপ্রিম কোর্টে যখন বাবরি মসজিদের জায়গা রাম মন্দির তৈরি হবার ঘোষণা দেয়, তখন জায়গাটা তিন ভাগে ভাগ করা হয়েছিল। একটা ভাগ যাবে রাম মন্দিরের জন্য, একটা যাবে মসজিদের জন্য, আর একটা যাবে সরকারি সেই জায়গাটা। কিন্তু পরবর্তী সময় দেখেছি রাম মন্দিরের জন্য সেই জায়গাটা পুরোপুরি বরাদ্দ করে বাবরি মসজিদ তৈরির জন্য আলাদা এক জায়গা পাঁচ শতক জায়গা দেওয়া হয়েছে। তাহলে আজকের সেই বাবরি মসজিদ তৈরি করার জন্য যদি সুপ্রিম কোর্ট প্রকাশ্যে রায় দেয়, অন্য জায়গায় জমিও দেয়, তাহলে আজকের মুর্শিদাবাদ বেলডাঙ্গাতে সংখ্যালঘু মুসলমানরা যদি বাবরি মসজিদ তৈরি করে, তাহলে এই RSS এর মোহন ভগবতদের কিসের জন্য প্রবলেম হচ্ছে? নাকি তারা মনে করে যে কটা জায়গা বাবরি মসজিদ তৈরি হবে সেই সমস্ত জায়গায় রামের জন্মভূমি আছে? যার জেরে আমরা দেখতে পাচ্ছি বর্তমান সময়ের বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য তিনি বলেছেন, তারা যদি ছাব্বিশে এই পশ্চিমবাংলায় ক্ষমতায় আসতে পারে বাবরি মসজিদ তারা ভেঙে দেবে। মালদার আদিনা মসজিদ সেটাকে ভেঙে তারা আদিনাথ মন্দির করবে, এমনকি মুর্শিদাবাদের কাটরা মসজিদ সেটাকে ভেঙে সেইখানেও তারা মন্দির তৈরি করবে। তাহলে ভাবুন তো বিজেপি এবং RSS তাদেরকে কিভাবে আপনারা একত্রিতভাবে রাখতে পারেন। সত্যি তিনি একটা কথা বলেছে যে যারা এই মসজিদটা তৈরি করছে তারা তাদের রাজনৈতিক ফায়দা হাসিল করার জন্য মসজিদটা তৈরি করছে। হ্যাঁ, হুমায়ুন কবির সাহেব বাবরি মসজিদ তৈরি করবে দু হাজার চব্বিশ সালে ঘোষণা দিয়েছে, দু হাজার পঁচিশের ছয়ই ডিসেম্বর তৈরিও করেছেন ভিত্তি স্থাপন। সাথে সাথে আমরা দেখলাম তৃণমূল কংগ্রেসের দল তাকে বহিষ্কার করেছে, নতুন রাজনৈতিক দল হুমায়ুন কবির তৈরি করেছে, অনেক জায়গা প্রার্থীও ঘোষণা করে দিয়েছে। তাহলে আজকের RSS যদি মনে করে যে বাবরি মসজিদ কেউ আর তৈরি করতে পারবে না, তাহলে সুপ্রিম কোর্ট বা কলকাতা হাইকোর্টে বারংবার এই বাবরি মসজিদ নিয়ে কেস হবার পরেও কিসের জন্য সেই জায়গা বাবরি মসজিদ করতেই পারে হুমায়ুন কবির সাহেব, সেই রায়টা আসছে। আবারও বলছি, মসজিদ হোক একটা দুটো নয়, হাজার মসজিদ হোক, যে জায়গাটা সত্যি সত্যি ধর্মীয় কারণের জন্য, এই নয় যে ধর্মীয় ভাবাবেগকে আঘাত করে রাজনৈতিক রুটি সেঁকতে চাইবে, এরকম জায়গা মসজিদ মাদ্রাসা না হয় বেটার।
তাহলে আজকে যদি RSS এর মোহন ভাগবত মনে করে যে সত্যি সত্যি তারা সংখ্যালঘু মুসলমানদেরকে বন্ধু, তারা তাদের শত্রু নয়, তাহলে আমি যে দশ দশটা পয়েন্ট উল্লেখ করেছি তারা সেই জিনিসগুলো কি কাটছাঁট করে ঠিক করে দিতে পারবে? নাকি সত্যি সত্যি সারা জীবন মুসলমানদেরকে ভাঁওতা দিয়ে RSS এর যাতে দলে নাম লেখায় কিছু সংখ্যক মুসলমান, সেই চেষ্টাটাই মোহন ভাগবত করেছে। কারণ সামনে ছাব্বিশে বিধানসভা নির্বাচন রয়েছে, এইখানে আটত্রিশ শতাংশ ভোট বিজেপি পেয়েছে। বর্তমান সময় মসনদ দখল করে রয়েছে তৃণমূল কংগ্রেস পঁয়তাল্লিশ শতাংশ ভোট নিয়ে, মাত্র ছ সাত শতাংশ ভোট এই মুহূর্তে বিজেপির দরকার। আর সংখ্যালঘু ভোট ব্যাংক দিনের পর দিন তৃণমূল কংগ্রেসের দিকে যাচ্ছে। তারা চাইছে এই তৃণমূল কংগ্রেসের যে সংখ্যালঘু ভোট ব্যাংক সেটাতে ধস নামিয়ে কিছু সংখ্যক ভোট বিজেপির দিকে নিয়ে আসবে। কিছু সংখ্যক নতুন রাজনৈতিক দল যারা মুসলমানদের ভেতর থেকে তৈরি হয়েছে তাদের দিকে কিছুটা কাটছাট হয়ে ভাগ বাটোয়ারা হবে, আর দিন শেষে লাভবান হবে RSS বা বিজেপি। সেই চেষ্টাটা করার জন্য এই প্রশ্নের অ্যান্সারগুলো দেয়নি তো। কি মনে করেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.